ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক আপু, কেমন আছেন?
ঈদ মুবারক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
প্রিয় দর্শক, যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি বলবো পুরো ভিডিওটা দেখবেন। ঈদ উপলক্ষে আপনাদের সাথে তো কারোর সাথে দেখা করা হয় নাই, তবে সালাম অবশ্যই নেবেন সবাই। তারপর শুনতে চাই আপনি কেন আসছেন এই প্রতিবেদনে?
ভাই অনেক কষ্ট করে প্রতিবেদন আছি যে একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থেকে আমাকে হেল্প সহযোগিতা করবে, এরকম একটা ভালো মনের মানুষ পেলে তাকে জীবন সঙ্গী বানাবো।
বয়স কত?
তো আঠারো উনিশ।
বিয়ে শাদী হয়েছে আগে?
জি না,
দেশের বাড়ি কোথায়?
নরসিংদীতে।
প্রিয় দর্শক, নরসিংদী থেকে যুক্ত হয়েছে আপনার মধ্যে একটা কথা বলছি, যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কল করবেন ওনাকে এবং ওনার সাথে কথা বলবেন। কথা কেন বলবেন, বাকি তথ্যগুলো আপনারাই নিতে হবে। দেখেন তিন মিনিট সাড়ে তিন মিনিট রেকর্ডের মধ্যে আমরা একটা মানুষের সকল তথ্য বা সকল ডিটেলস গুলো আপনাদেরকে দিতে পারি না, তাই আপনাদের প্রয়োজন আপনারাই তার সাথে কথা বলে বিস্তারিত আলাপ আলোচনার মাধ্যমে তার সকল তথ্য নিতে পারবেন। এবং সেম আমি যেভাবে তার সাথে কথা বলছি আপনারাও সেম এভাবে তাকে প্রশ্ন করলে সে উত্তর দিবে আপনাদেরকে, প্রত্যেকটা উত্তর তার থেকে নিতে পারবেন। আমি মনে করি ভিডিও দেখার চাইতে আপনারা তার সাথে কথা বলে তথ্য নেওয়াটা বড় ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো আপু শুনতে চাই, এই যে আপনি আমাকে কল করেছেন, এই নাম্বারটা কার?
নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
ইমো আছে এই নাম্বারে?
নাই নাম্বার মনে।
আপনি বাটন মোবাইল চালান?
জি, কারণ অভাবের সংসার তো, বাবা নেই, বড় ভাই নেই, হাতে ফোন চলে।
বুঝতে পেরেছি। পড়াশোনা করেছেন?
হ্যাঁ কিছুটা করছি
দেশের বাড়ি তো কোথায় জানি বলেছিলেন?
নরসিংদীতে।
নরসিংদী। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, নরসিংদী থেকেও অনেক মানুষ আমাকে ফোন করে এই প্রতিবেদনমূলক ভিডিওর জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যখনই যার কল ধরার সুযোগ পাই তার রেকর্ডটা নিয়ে আপনাদেরকে উপস্থাপন করছি। এখন আপনারা যারা কথা বলতে চান সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা কথা বলবেন। এটার জন্য প্রথমে বলে রাখি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবটা কেন করবেন? ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনার কাছে নোটিফিকেশন যায় বা এতে আপনি প্রথমে নাম্বারটা নিয়ে ফোন করতে পারবেন। অনেকে আমাদেরকে বলেন যে ভাই ভিডিওতে নাম্বার বন্ধ থাকে বা হচ্ছে কল ব্যস্ত, ধরে না, ধরবে কেমনে? আপনার কাছে একটা ভিডিও হাজার কেবিও হওয়ার পরে আপনার কাছে যাচ্ছে, কারণ আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। যখনই সাবস্ক্রাইব করে রাখতেন সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যেত, এতে আপনি দিয়ে একটা ভিউ মানে অর্থাৎ দিয়ে একটা লোকে দেখছে, এর মধ্যে আপনি দেখেছেন, সাথে সাথে ফোন দিলে উনি ধরতো। তাই আপনাদের প্রয়োজন চ্যানেলটা সাবস্ক্রাইব করা। তো আপু শুনতে চাই শেষমেশ ভিডিওর উদ্দেশ্যে বা দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন?
না ভাই, আমি যদি চাই যে একটা ভালো মনের মানুষ যে পাশে থেকে হেল্প সহযোগিতা করবে, এই জন্যই এখানে আসা।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন। আপনার থেকে বেশি মনে কথা আমি নিজেই বলেছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।